আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুবই ভালো আছি। আজকে আমি নিয়ে আসলাম দেখতে খুবই লোভনীয় এবং খেতে দারুণ মজার একটা recipe, mini chicken stick recipe. এটা খেতে খুবই মজাদার হয়ে থাকে, এটা ছোট বড় সবাই পছন্দ করবে। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। এটা সকাল বা বিকালে নাস্তা হিসেবেও খাওয়া যায়। চলুন রেসিপিটা তৈরি করি। রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে দিয়ে দিচ্ছি চিকেন। আমি চিকেনগুলো একটু ছোট সাইজ করে কেটে নিয়েছি। এখানে 20 থেকে 25টা চিকেনের টুকরো রয়েছে। এই পর্যায়ে আমি চিকেনের মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ বাদাম বাটা, 1 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি আদা রসুনের বাটা। এরই মাঝে আমি অ্যাড করছি স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রাঁধুনি মুরগির মাংসের মশলা। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা দিলে এর স্বাদটা খুবই ভালো আসে। লেবুর রসটা দিয়ে হাতের সাহায্যে চিকেনগুলো খুব ভালো করে মেখে নিতে হবে। এমনভাবে মাখাতে হবে যাতে প্রত্যেকটা চিকেনের গায়ে মশলাটা যায়। আমি চিকেনগুলো এভাবে মেখে 30 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিব। এই পর্যায়ে আমি নিয়ে নিয়েছি একটা গাজর আর 2টা পেঁয়াজ। 30 মিনিট পর চলে আসলাম। চিকেনগুলো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে ম্যারিনেট হয়ে গিয়েছে। অন্যদিকে আমি গাজরগুলো গোল সাইজ এবং পাতলা করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো একটা পেঁয়াজকে 4 ভাগ করে ফালি করে নিয়েছি। তার সাথে লাগবে এমন টুথপিক বা স্টিক। অন্যদিকে আমি বেসনের গোলাটা তৈরি করে নিচ্ছি। তার জন্য একটা পরিষ্কার বাটি নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি বেসন। আমি এখানে 1.5 কাপের মতো বেসন ব্যবহার করছি। বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো লাল মরিচের গুঁড়া। সব শুকনো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেলে আমি এতে অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আমি এখানে আধা চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। বেকিং পাউডার দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এভাবে আমি অল্প অল্প পানি দিয়ে বেসনের ব্যাটারটা তৈরি করে নিয়েছি। ব্যাটারটার ঘনত্ব ঠিক এরকম হবে। আমি আপনাদের চিকেন স্টিকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা টুথপিক নিয়ে নিয়েছি, নিয়ে একটা চিকেনের টুকরা নিয়ে নিয়েছি। চিকেনের টুকরাটা চিকেনটা টুথপিকের ভিতর দিয়ে একটা গাজরের স্লাইস দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজের স্লাইস। তৈরি হয়ে গিয়েছে আমাদের স্টিকটা। আমি আপনাদের আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। সেমভাবে একটা টুথপিক নিয়েছি, নিয়ে একটা চিকেনের টুকরা নিয়ে টুথপিকের ভিতর দিয়ে দিয়েছি। চিকেন দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি গাজর, গাজরের পরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমার সবগুলো স্টিক তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে স্টিকগুলো তেলে ভেজে নিব। চিকেন স্টিকগুলো ব্যাটারে ডুবিয়ে তারপরে তেলে দিতে হবে। তার জন্য আমি ব্যাটারটা আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এরপরে চিকেন স্টিকের থেকে ব্যাটারের মধ্যে নিয়ে দিয়ে দিয়েছি। ব্যাটারে দিয়ে একটা চামচের সাহায্যে পুরো স্টিকের গায়ে ব্যাটারটা লাগিয়ে নিয়েছি। ব্যাটার লাগিয়ে চিকেন স্টিকটা আমি দিয়ে দিচ্ছি তেলে। আমি সম্পূর্ণ স্টিকগুলো একই রকমভাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেন স্টিকগুলো তেলের মধ্যে দিয়ে এভাবে একটা চামচের সাহায্যে স্টিকের গায়ে তেল দিয়ে দিতে হবে। চিকেন স্টিকগুলো ভাজার সময় চুলার আঁচটা একদমই লো রাখতে হবে। বেশি রাখলে নিচেরটা পুড়ে যাবে, ভিতরে কাঁচা রয়ে যাবে। চিকেন স্টিকের এক পাশ হয়ে আসলে আমি অন্য পাশটা উল্টিয়ে দিচ্ছি। চিকেন স্টিকগুলো 4 থেকে 5 মিনিট ভেজে নিতে হবে। চিকেন স্টিকগুলো এই পাশ ওপাশ উল্টিয়ে খুব ভালো করে করে নিতে হবে, না হয় ভিতরে কাঁচা থেকে যাবে।
আমার চিকেন স্টিকগুলো তৈরি হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। আমি বাকি চিকেন স্টিকগুলো একই রকমভাবে ভেজে নিচ্ছি। সবগুলো চিকেন স্টিক 5 থেকে 6 মিনিট এইভাবে ভেজে নিতে হবে। আমার এই চিকেন স্টিকগুলো হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। আমার সবগুলো চিকেন স্টিক তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন দেখতে খুবই সুন্দর এবং লোভনীয় হয়েছে। আমি চিকেন স্টিকের মধ্যে সালাদ দিয়ে দিচ্ছি। আমি এখানে শসা কুচি অ্যাড করছি। এটা ছোট বড় সবারই খুবই ভালো লাগবে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও খুবই মজাদার হয়ে থাকে। আপনারা বাসায় একবার হলো এই রেসিপিটা ট্রাই করবেন, এই মিনি চিকেন স্টিক। আশা করছি আজকের আমার এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাথে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন যাতে পরবর্তী কোনো ভিডিও নোটিফিকেশন আপনার কাছেই আগে যায়। ধন্যবাদ।